আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম islampur পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি kaira ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন design, repeat design, viral design সব একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা islampur, lion সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন islampur এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস, 6 পিস, 10 পিস, যার যত পিস লাগে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার আছে, আপনার সেট ধরে নিতে পারবেন। চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। গলার কাজটা দেখেন, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলো kaira ব্র্যান্ডের পাকিস্তানি মাস্টার কপি kaira ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা। এই দেখেন ড্রেসের নিচের প্যানেলটা, এটা হলো ড্রেসের নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসে এরকম নিচের প্যানেলে গর্জিয়াস ভাবে কাজ পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর kaira ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এগুলো 1500-1600 টাকা থ্রি পিস, 1500-1600 টাকা থ্রি পিস অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখেন দোপাট্টা কাটওয়ার্ক করা, সেলোয়ারও প্রিমিয়াম কোয়ালিটির সেলোয়ার মাশাআল্লাহ খুবই ভালো। মাত্র 1100 টাকা অফার প্রাইস। এগুলো 1500-1600 টাকা থ্রি পিস, 1500-1600 টাকা থ্রি পিস অফার প্রাইজে মাত্র 1100 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন। দেখেন একটু, দেখছেন এই যে হীরা লাগানো আছে, হীরা লাগানো আছে এবং এমব্রয়ডারি গুলো দেখেন খুবই গর্জিয়াস। আর এই হলো দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা, সালোয়ার ম্যাচিং পেয়ে যাবেন, খুবই সুন্দর। গলার কাজটা একটু দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে করা। আর এই হলো নিচের প্যানেলটা দেখেন, প্রত্যেকটা ড্রেসে এরকম নিচের প্যানেলে গর্জিয়াস ভাবে কাজ আছে। এগুলো অফার প্রাইস মাত্র 1100 টাকা। এগুলো 1500-1600 টাকা থ্রি পিস, 1500-1600 টাকা থ্রি পিস অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। kaira ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে, এই যে দেখেন, দেখছেন গলার কাজটা মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা। আর এই দোপাট্টাটা দেখেন কাটওয়ার্ক করা, খুবই গর্জিয়াস। মাত্র 1100 টাকা অফার প্রাইস।
পাকিস্তানি মাস্টার কপি kaira ব্র্যান্ডের। এটা নিচের প্যানেলটা দেখেন, এই যে বোরিং করা, নিচের প্যানেলটা দেখছেন কত সুন্দর। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। kaira ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা exclusive cotton three piece, offer price মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক আইটেম আছে, অনেক কালার আছে। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস 6 পিস 3 পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। দেখেন খুবই সুন্দর পাকিস্তানি কোয়ালিটি kaira ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1100 টাকা অফার প্রাইস। এগুলো 1500-1600 টাকা থ্রি পিস, 1500-1600 টাকা থ্রি পিস। প্রত্যেকটা ড্রেসে এরকম ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। সালোয়ার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলের কাজটা দেখেন, দেখছেন কত সুন্দরভাবে গর্জিয়াস করা। আর এই হলো ড্রেসের পুরো পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসই মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 1100 টাকা। পাকিস্তানি কোয়ালিটি kaira ব্র্যান্ডের ওড়না বডি কাট আউট করা থ্রি পিস মাত্র 1100 টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। সেট সেটও নিতে পারবেন, চাইলে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন। দেখেন একটু কত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে করা। আর দোপাট্টা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। মাত্র 1100 টাকা অফার প্রাইস। দেখেন কত সুন্দরভাবে করা। এই হলো ড্রেসের নিচের প্যানেলটা দেখেন, এই হলো ড্রেসের নিচের প্যানেলটা, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন তো আসবেনই, সরাসরি এসে দেখে নেবেন। প্রতিদিনই দোকান খোলা থাকে সকাল 9টা থেকে নিয়ে রাত্রে 8টা পর্যন্ত, শুধু শুক্রবারে বন্ধ থাকে। দেখেন শুধু শুক্রবারে বন্ধ থাকে। মাত্র 1100 টাকা, 1500-1600 টাকা থ্রি পিস অফার প্রাইস। এই যে দেখেন মাত্র 1100 টাকা। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, নিলে আপনারা বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কত ভালো। দেখেন খুবই সুন্দর, মাত্র 1100। পাকিস্তানি কোয়ালিটি kaira ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস মাত্র 1100 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। কাপড় কোয়ালিটি দেখেন, এই যে হীরা লাগানো আছে, এটা হলো 25 ক্যারেটের হীরা লাগানো, খুবই সুন্দর। আর এই হলো দোপাট্টা, সালোয়ার ম্যাচিং করে সালোয়ার, খুবই সুন্দর ড্রেস। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, পাকিস্তানি কোয়ালিটি, kaira ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, খুবই এক্সক্লুসিভ, মাত্র 1100 টাকা। Premium quality three piece offer price, এগুলো 1500-1600 টাকা থ্রি পিস অফার প্রাইস, মাত্র 1100। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা islampur, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন এসে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।